অথচ এখন আমরা প্রমাণ পাচ্ছি যেগুলো সব নির্দেশনা দিয়েছেন শেখ হাসিনা। শুধু গুলি করার নির্দেশনা, হত্যার নির্দেশনা নয়, যে কোনো রেল সেতু ভবন বা অন্য কোনো টেলিফোন ভবন বা অন্য যে কোনো সরকারি দপ্তরের আগুন দিয়েছেন, আগুন দেওয়া হয়েছে, মেট্রো রেলে আগুন দেওয়া হয়েছে, সব তার নির্দেশে দেওয়া হয়েছে। এই জন্যই দেওয়া হয়েছে যে এগুলো বিরোধী দল করছে, এগুলো আন্দোলনরত বিভিন্ন নেতাকর্মীরা করছে, ছাত্ররা করছে, জনতা করছে। এই বিষয়টি মানে এই অভিযোগটি আন্দোলনকামী মানুষের বিরুদ্ধে তিনি ব্যবহার করবেন বলেই এই সর্বনাশা খেলায় তিনি নেমেছেন। তো তাহলে আজকে অনেকেই কথা বলেন যে আওয়ামী লীগের সাথে ভালো সম্পর্ক হবে, ভারতের সাথে ভালো সম্পর্ক হবে। আমরা পাঁচই আগস্টের পরে যাদেরকে দেখেছি অনেকেই যে জিনিসটা কথা বলছেন বা তাদের নিয়ে কথা বলছেন, তো তারা কি এই বিষয়গুলো উপলব্ধি করেননি? তারা কি দেখেননি? ডাক্তার তাহের সাহেব জামাতের নেতা, তিনি আজকে আমি খবরের কাগজে দেখলাম যে তিনি ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য খুবই উৎসাহী, এই ধরনের একটি স্টেটমেন্ট আছে। হতে পারে পার্শ্ববর্তী দেশ, আমরা প্রত্যেকেই ইয়ে চাই, কি বলে যে উন্নয়ন তো আমরা নিশ্চয়ই চাই, একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং সমমর্যাদার ভিত্তিতে সে বন্ধুত্ব পূর্ণ সম্পর্ক থাকবে। কিন্তু শেখ হাসিনা এই যে নির্দেশগুলো যখন দিচ্ছেন, জ্বালাও পোড়াও হত্যা করো, তাপসের সাথে তিনি যে কথাগুলো বলছেন টেলিফোনে, সেখানে তিনি কয়েক জায়গায় তিনি বলেছেন যে আমাদেরকে আন্তর্জাতিক কোন সংস্থা আমাদের সমর্থন করছে এবং তারা এগুলো করতে বলছে এবং জঙ্গি নাটক করতে বলছে যে জঙ্গিরা এখন ইনভলভ হয়ে গেছে। তো শেখ হাসিনার আমলে তাহলে যত জঙ্গি নাটক হয়েছে বা যত জঙ্গির ঘটনা ঘটেছে, এই যে সরকার দায়ী ছিল, আমরা সেই সময় কিন্তু মাঝে মাঝে আমরা বলেছি যে এই এগুলো নাটক হতে পারে এবং সরকার এটার সাথে ইনভলভ থাকতে পারে। আজকে সেটা একবার সুপ্রমাণিত হলো, যত জঙ্গির ঘটনা ঘটেছে সবগুলোই হচ্ছে সরকারের সরকারের পাতানো এবং এই বিরোধী দলের ঘাড়ে এই জঙ্গির অপবাদটা চাপানোর জন্য তিনি এই কাজটা করেছেন। তাহলে এর মধ্যে বলছেন এই শেষ আন্দোলনে, জুলাইয়ের আন্দোলনে, যে আন্তর্জাতিক কোনো সংস্থা বা আন্তর্জাতিক কোনো মহল আমাদের সমর্থন আছে, তাহলে সেটা কে? আমরা তো জানি যে পশ্চিমা দেশগুলো, মার্কিন যুক্তরাষ্ট্র সহ সকলেই আন্দোলনের প্রতি তাদের একটা সমর্থন ছিল, গণতান্ত্রিক দেশগুলো।